বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের এক বছর পূর্তি সাধারণ নির্বাহী সভায় দেখা গেল পুরনো সেই চিত্র। মাঠে ব্যর্থতা, স্থবির ফুটবল কার্যক্রম, বিতর্কিত সিদ্ধান্ত, কিছু যেন আলোচনার যোগ্য মনে হয়নি কর্মকর্তাদের কাছে। চার ঘন্টার দীর্ঘ সভায় আলোচনা হয়েছে শুধু গঠনতন্ত্র সংশোধন আর নিজেদের সাফল্যের গল্প নিয়েই। চার ঘন্টার দীর্ঘ সভায় গঠনতন্ত্রের মাত্র পঞ্চাশ পার্সেন্টই আলোচনা হয়েছে। তাবিথ আউয়ালের নেতৃত্বে বাফুফের নতুন কমিটি এক বছর পার করেছে। এই সময়ের মধ্যে নারী দলের সাফল্য যেমন সাফ চ্যাম্পিয়নশিপ জয় এবং এশিয়া কাপের মূল পর্বে কোয়ালিফাই করা, অবশ্যই তা প্রশংসনীয় বটে। কিন্তু পায়োনিয়ার প্রথম ও তৃতীয় বিভাগ ফুটবল পুরো বছর হয়নি, জেলা ফুটবল কার্যক্রম প্রায় স্থবির। তবু সভায় এসব নিয়ে কোনো আলোচনাই হয়নি। সভা শেষে কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু শুধু সাফল্যর ফিরিস্তি দিয়েছেন। বলেছেন, আমরা অনেক ফুটবল কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছি, সফলতাও এসেছে। হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলামকে জাতীয় দলে অন্তর্ভুক্তি। তবে ব্যর্থতা থাকলে সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু প্রশ্ন উঠছে, ব্যর্থতার মুখোমুখি হতে ভয় কি পাচ্ছে বাফুফে? সিঙ্গাপুর হংকং ম্যাচের আয় ব্যয়ের হিসাব এখনো পরিষ্কার না হওয়ায় মিডিয়ার প্রশ্নের মুখে পড়ে উত্তর ছিল অস্পষ্ট। তাদের ভাষায় এ নিয়ে কোনো আলোচনাই হয়নি, হলে অবশ্যই জানাতাম। নারী দলের প্রাপ্য দেড় কোটি টাকার বোনাসের কথাও আলোচনায় আসেনি। দুই মাস আগে যেমন প্রতিশ্রুতি দিয়েছিলেন কর্মকর্তারা, আজও সেই একই কথার পুনরাবৃত্তি। আলোচনা হয়নি, হলে আপনাদের জানানো হবে। আরও বিস্ময়ের বিষয়, জাতীয় দলের কোচ হেভিয়ার ক্যাবরেরার দুর্বল পারফরমেন্স নিয়ে কোনো আলোচনা হয়নি। কর্মকর্তারা বলেছেন, এটা জাতীয় দল কমিটির বিষয়, অর্থাৎ ব্যর্থতার দায় কেউই নিতে চান না। বরাবরের মতো এবারও একই উত্তর, আলোচনা হয়নি, হলে অবশ্যই আপনাদের জানাতাম। এক বছর শেষে দেখা যাচ্ছে মাঠে উন্নতি নয়, বরং আত্মপ্রচারে ব্যস্ত বাফুফে। নারী দল বারবার সাফল্য এনে দিল, তাদের প্রাপ্য সম্মান বা প্রতিশ্রুতি এখনো বাস্তবায়িত হয়নি। কবে হবে তারও কোনো নিশ্চয়তা নেই।